হ্যালো, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো তোমরা ভালো আছো সবাই মনে হচ্ছে, তো আমিও ভালো আছি। আর এই চলছে, চান টান করে নিয়েছি, সকাল সকাল চান করে এখন বসে আছি। তো কি করব বুঝে পাচ্ছি না। তো কালকে শপিং মলে গিয়েছিলাম, তো শপিং মলে কী এনেছি তাই তোমাদেরকে দেখাবো। তো চলো। তো আমি একটা খেজুর এনেছি আর একটা কাঠবাদাম এনেছি। তো আমাকে ডক্টর বলেছে সকালবেলা খেতে ভিজায়ে, তো খাই সকালে, ওর জন্য নিয়ে আসছিলাম। কালকে শপিং মলে গিয়েছিলাম, শপিং মলে অনেক একটু অফার দিয়েছিল। তো যেমন ধরো এটার দাম ছিল 725 টাকা, তো কালকে নিয়েছে 350 টাকা। তো কালকে একটু অফারে ছিল, এর জন্যই এটা নেওয়া হয়েছে। তো আজকের মতো এটুকু ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।